আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আমার এই রেসিপিটি আশা করি সবার অনেক ভালো লাগবে। আজকে আমি খুব সহজেই অনেক সুস্বাদু বুটের ডাল দিয়ে খাসির মাথা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে একটি খাসির মাথা পরিষ্কার করে নিয়েছি, এভাবে করে কেটে কেটে টুকরো করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম কয়েকটা বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লং, গোলমরিচ। এখন নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব। এতে করে সুন্দর সুঘ্রাণ বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখন নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নেব। এখন অল্প কিছু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমি মশলাগুলোকে সময় ধরে 5 মিনিট কষিয়ে নেব। মশলা যদি আমরা ভালোভাবে কষিয়ে নিই তাহলে তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
আমার মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই পরিষ্কার করে রাখা মাথাগুলো। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ বুটের ডাল। বুটের ডালগুলো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন নাড়াচাড়া করে মাংসগুলোকে রান্না করে নেব। এ সময় চুলের আঁচ মিডিয়াম রাখতে হবে। আমি এগুলোকে এখন ঢেকে দিচ্ছি। সময় ধরে 15 মিনিট আমি মাংসগুলোকে কষিয়ে নেব। এতে করে খেতে খুবই সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি পরিমাণ মতো। এখন নাড়াচাড়া করে ঢেকে রান্না করে নেব 35 মিনিট। এতে করে বুট মাংস একসাথে সিদ্ধ হয়ে আসবে। ফিরে আসলাম নাড়াচাড়া করে আবারও অল্প কিছু পানি দিয়ে আবার 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ফিরে এসে নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেল আমার ভীষণ মজার খাসির মাথা দিয়ে বুটের ডালের রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটু লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।